আসসালামু আলাইকুম, চলে এসেছি Brishti's Fashion Cloud page থেকে এবং বৃষ্টিস ব্লগ পেজ থেকে। নিয়ে এসেছি সুন্দর সুন্দর জামদানি কটন। এই ভিডিওতে থাকবে Jamdani, cotton, half silk, full silk, তারপরে কাতান, সব রকমের শাড়ি, কোটা, সব রকমের শাড়ি থাকবে এই ভিডিওতে। চারশো পঞ্চাশ টাকার শাড়ি দেখাবো আজকে এই ভিডিওতে। দেখেন কত সুন্দর সুন্দর জামদানি শাড়িগুলা নিয়ে এলাম।
Half silk half silk
half সিল্কের এই শাড়িটা
কালো কালার কালো কালার শেড,
কালো কালার শেডের উপরে এই শাড়িটা, পার্পেলের উপরে দেখেন কতগুলা শেড এই শাড়িতে, অল ওভার সুতার কাজ করা।
অল ওভার সুতার কাজ করা, তেরো হাত তেরো হাত তেরো
দেখেন কত সুন্দর একটা শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ টাকা। নেক্সট
কাতান
জামদানির উপরে ফুল সিল্ক, দেখছেন কত সুন্দর একটা রেড কালার জামদানি, অনেক সুন্দর একটা অল ওভার সুতার কাজ করা, জরি সুতার কাজ করা, গোল্ডেন সুতার কাজ করা আছে এই শাড়িটা জামদানির উপরে।
গোল্ডেন বারো হাত প্লাস
বারো হাত প্লাসের এই শাড়িটা দেখছেন কত সুন্দর একটা শাড়ি জামদানি, মাত্র চারশো পঞ্চাশ টাকার জামদানিগুলো নিয়ে নেন।
সিল্ক কাতান
স্টিচ কাতান, সিল্ক কাতান, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা একদম পেস্টাল কালারের উপরে একদম all over সুতার কাজ করা।
সিল্ক কাতান pastel colour all হ্যাঁ ব্যাক পার্ট
ব্যাকপার্ট দেখাবো,
অল ওভার সুতার কাজ করা।
অল ওভার সুতার কাজ করা। এই যে দেখেন ব্যাকপার্টটা একদম সম্পূর্ণ সুতার কাজ করা। এই শাড়িটা মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকার। ধামাকা ধামাকা অফার চলছে, ঈদ স্পেশাল শাড়ি এগুলা নিয়ে নেবেন দ্রুত।
ঢাকাতে আমাদের ঢাকাতে
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা delivery charge. All Bangladesh cash on home delivery, কোনো বিকাশের ঝামেলাই নেই।
Ash R off white combination, ash
Ash আর অফ হোয়াইট কম্বিনেশন এই শাড়িটা দেখেন কত সুন্দর একটা শাড়ি।
blouse piece.
এই যে হচ্ছে ব্লাউজ পিস, খুবই সুন্দর এই শাড়িটা, মাত্র চারশো পঞ্চাশ টাকার ধামাকা অফার চলছে।
Address phone number দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার
অ্যাড্রেস phone number দিয়ে অবশ্যই মানে শাড়িগুলো কনফার্ম করবেন, শুধু পিকচার দিলে হবে না, সাথে অ্যাড্রেস ফোন নাম্বার অবশ্যই দিতে হবে। দেখেন কালারটা দেখেন কত সুন্দর কালার, জামদানি অল ওভার সুতার কাজ করা,
তেরো হাত।
তেরো হাতের এই শাড়িটা
এগুলো স্টক শাড়ি, এগুলো স্টক
স্টকলটের শাড়ি। আমাদের ক্যাপশনে কিন্তু সব ডিটেলস বলা আছে, টুকিটাকি প্রবলেম থাকবে জেনে শুনেই অর্ডার করবেন, টুকটাক প্রবলেম থাকবে মেনে নিয়ে অর্ডার করতে হবে।
হাফ সিল্ক
স্টক লটের এই শাড়িগুলা হাফ সিল্কের উপরে সম্পূর্ণ জরি সুতার কাজ করা, কত সুন্দর শাড়িটা, মিনাকারি করা আছে উপরে, খুবই সুন্দর এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকার অফার, সরি চারশো পঞ্চাশ টাকার।
হাফ সিল্ক মিনাকারি করা আছে, চারশো পঞ্চাশ টাকা। এই ভিডিও সব শাড়ি
এই ভিডিওর সবগুলো শাড়ি চারশো পঞ্চাশ টাকা। দেখছেন কত সুন্দর শাড়ি পার্পেলের উপরে, এটা কিন্তু সবার প্রিয় একটা কালার, চারশো পঞ্চাশ।
এই যে টার্সেল,
এই হচ্ছে টার্সেল শুরুতেই, এই যে দেখেন ব্ল্যাকের উপরে শাড়িটা,
ব্ল্যাকের উপর গোল্ডেন জরি সুতার কাজ করা
গোল্ডেন জরি সুতার কাজ করা জামদানি।
জামদানি, দুই শেড
দেখেন দুই শেডের শাড়িটা, ব্ল্যাকের উপরে গ্রিন কালার কিন্তু দারুণ লাগে, অনেক সুন্দর একটা শাড়ি।
কম্বিনেশন, বারো হাত প্লাস।
বারো হাত প্লাসের এই শাড়িটা নিয়ে নেন জলদি জলদি, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে। মাত্র চারশো পঞ্চাশ টাকার শাড়িগুলো।
ঈদ অফার, ঈদের জন্য
সামনে কিন্তু ঈদ, যাদের অনেক বেশি শাড়ি লাগে তারা কিন্তু আমাদের এই অফারগুলো মিস করবেন না। আপনারা সবাইকে গিফট করতে পারবেন এই শাড়িগুলো নিয়ে।
অফিস গোয়িং আপুরা,
অফিস গোয়িং আপুরাও কিন্তু এই শাড়িগুলো পরে পরে ফেলতে পারবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখছেন, সিল্ক কাতান শাড়ি, বারো হাত প্লাস।
সিল্ক কাতান শাড়ি, বারো হাত প্লাস,
এই হচ্ছে দেখেন কত সুন্দর পাড় আঁচল, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ।
কোটা, সিল্ক কোটা,
কোটা সিল্ক, কোটা সিল্ক দেখেন লাইট ওয়েট, একদম হালকা।
লাইট ওয়েট,
এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, জরি সুতার কাজ করা, সব রকম সুতার কাজ করা আছে। অনেক সুন্দর এই শাড়িটা, লাইট ওয়েটের উপরে একদম হালকা পাতলা শাড়িটা, খুবই সুন্দর একটা কালার,
বারো হাত প্লাস।
বারো হাত প্লাস শাড়ি, অনেক সুন্দর, চারশো পঞ্চাশ টাকা।
টুকিটাকি প্রবলেম থাকতে পারে, টুকিটাকি প্রবলেম থাকতে পারে, আপনি বলতে থাকবেন, সমস্যা নেই।
টুকিটাকি প্রবলেম থাকতে পারে,
হ্যাঁ,
টুকিটাকি প্রবলেম থাকতে পারে, এগুলো মেনে নিয়েই অর্ডার করবেন, কারণ আমাদের স্টক লটের শাড়ি বলে আমরা এত অল্প প্রাইসে দিতে পারছি, আপনারাও নিতে পারছেন সবাই। মানে এগুলো তো মার্কেট প্রাইস অনেক অনেক, এটা তো আপনারা জানেনই।
হান্ড্রেড পার্সেন্ট
আর হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন, আমাদের কোনো ক্যান্সেল রিটার্ন পলিসি নেই।
ক্যান্সেল রিটার্ন পলিসি নেই। বারো হাত প্লাস, ফুল সিল্ক
দেখেন বারো হাত প্লাসের এই শাড়িটা হাফ সিল্কের, সবাই সবাই ক্যাপশনের উপরে দেওয়া থাকবে ডিটেলস, ওগুলো সব পড়ে তারপরে জেনে শুনে অর্ডারটা করবেন, এবং নাম ফোন নাম্বার অ্যাড্রেস অবশ্যই থাকবে।
পরে তারপরে
তারপর হ্যাঁ, দাম শুনে হুট করে অর্ডার করবেন না, নিজে একদম একশো পার্সেন্ট শিওর হয়ে শাড়িগুলো অর্ডার করবেন।
দাম কম শুনে হুট করে অর্ডার করবেন না। হাফ সেল, তেরো হাত,
হাফ সিল্কের উপরে দেখেন অনেক সুন্দর এই শাড়িটা, তেরো হাতের, একদম অল ওভার জরি সুতার কাজ করা আছে, অনেক সুন্দর একটা কালার, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আপুদের ফেভারিট কালার
আপুদের ফেভারিট কালার ব্ল্যাক।
ব্ল্যাক, এটা কি মিস করা যায়?
দেখেন দেখেন কত সুন্দর জরি সুতার কাজ করা। আমাদের কিন্তু সব শাড়ি এক পিস করে,
এটার কোনো ডাবল পিস নাই, কোনো ডাবল পিস নেই।
কোনো ডাবল পিসই নাই, সব এক পিস শাড়ি। যে যত আগে অর্ডার করবে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে সে সেই শাড়িগুলো পেয়ে যাবে।
বারো হাত প্লাস,
বারো হাত প্লাস দেখেন কত সুন্দর শাড়ি, চারশো পঞ্চাশ টাকা, মাশাআল্লাহ।
চারশো পঞ্চাশ টাকা। হুম, লাস্ট
ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। দেখেন পুরা বাংলাদেশে home delivery, cash on home home delivery, কোনো বিকাশের ঝামেলাই নেই।
পুরো বাংলাদেশে home cash on delivery. Last one sari
last one last one এই ভিডিওর এই শাড়িটা দেখেন, রেড কালারের উপরে গোল্ডেন সিল্ক কাতানের উপরে শাড়িটা, মাশাআল্লাহ এত সুন্দর এই শাড়িটা, একদম হালকা লাইট ওয়েট।
সিল্ক কাতান, সব অ্যাড্রেস ফোন নাম্বার অর্ডার করুন।
সবাই অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে শাড়িগুলো কনফার্ম করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফিজ।